আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আগামীকাল সাতাশে জুন রোজ শুক্রবার সন্ধ্যার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, এছাড়াও কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যাধিক ব্যবসা গরম থাকতে পারে তা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনার জেলার খবরটি আপনি জানতে পারবেন। তাছাড়া আপনি এই ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে আসবো ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে আর এখনকার পরিস্থিতি কেমন রয়েছে দুই বাংলার তা জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশে ভারী মেঘের আনাগোনা চলছে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এইখান থেকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি সহ আপনার এদিক থেকে রয়েছে আপনার নাগরপুর, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া এই মুহূর্তে বগুড়া, তারপর হচ্ছে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি, নন্দীগ্রাম সহ এদিক থেকে একাধিক অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পূর্ব বাংলার আকাশে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা জুড়ে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু এক জায়গায় এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাতও চলছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগেরও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, ফটিকছড়ি উপজেলা, রাজস্থলী সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার এই মুহূর্তে পূর্ব বাংলার মধ্যে বেশ কিছু জেলার আকাশ আপনার পরিষ্কারও রয়েছে, যেমন আপনার এদিক থেকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং এদিক থেকে যশোর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন একাধিক জেলা এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আপনার আকাশ মেঘলা আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, সিউড়ি, তারপর হচ্ছে বাঁকুড়া, কাটোয়া, বর্ধমান সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভারী মেঘের আনাগোনা চলছে এবং কিছুক্ষণের মধ্যে এসব অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যাধিক তাপমাত্রা থাকতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, বিভিন্ন জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার মধ্যে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কেবলমাত্র চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সিলেট বিভাগের একাধিক জেলা সহ আপনার রংপুর বিভাগের কিছু অঞ্চলের আকাশ আপনার কিছু অঞ্চলে দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশেই দেখতে পাচ্ছেন যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি সন্ধ্যার পর থেকে মা আপনার চলে আসি, রাত্র দশটা এগারোটার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে বরিশাল বিভাগের আপনার একেবারে আপনার উপকূলবর্তী অঞ্চল যেমন পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বোরহানুদ্দিন, ভোলা, চৌমুহনী, রায়পুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ সহ আপনার একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, কিষানগঞ্জ, আরারিয়া, করণদিঘি, বিরাটনগর, এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর হচ্ছে শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি সহ আপনারা দেখতে পাচ্ছেন আসামেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ রাত্র দশটা এগারোটার দিকে চলে আসলে। তাছাড়াও ভিউয়ার্স, যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিক থেকে ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া রয়েছে বরিশাল, তারপর হচ্ছে ভোলা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুল খুলনা, মাদারীপুর, লোহাগাড়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জেলাতে এবং কিছু কিছু জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন ভারী বজ্রপাত সহ ভারী ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের। তাছাড়া পূর্ব বাংলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার মাঝরাতের পর থেকে যদি ভোরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ভোর থেকে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা জেলা সহ আপনার সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে ভোরবেলাতে আপনার ত্রিপুরার আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা সহ একাধিক জেলাতে এবং বাংলাদেশের খাগড়াছড়ি, সাজেক, দিঘিনালা, তারপর হচ্ছে লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরবেলাতে ভোরবেলা থেকে শুরু করে। তাছাড়া আপনার সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিক থেকে লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা, ধামরাই, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, ইটনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, এদিক থেকে কমলগঞ্জ, মৌলভীবাজার, কেন্দুয়া সহ একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রপাত এবং ভারী ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেশের দেখতে পাচ্ছেন খুলনা বিভাগেরও কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার পরের দিন শুক্রবার সকাল সাতটা কিংবা আটটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে বরিশাল ও কুমিল্লা বিভাগের সরি কুমিল্লা জেলার আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
এবং শুক্রবার দিন সকাল দশটা এগারোটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতও রয়েছে, তবে কোথাও ভারী বৃষ্টিপাত নেই। তবে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিবাড়ি, জলাশয় সহ আপনার একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রপাত সহ ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দুপুরের পালা দুপুরের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই ভারী বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে খুলনা ও যশোর বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া বিকেলের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধ্যার দিকে সিলেট বিভাগের কিছু জেলাতে আপনার যেমন ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্র ঝড় বৃষ্টি আপনার উভয়ই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বিভাগে মোটামুটি সাত মিলিমিটার থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে একাধিক জেলাতে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে আগামী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তার মধ্যে আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী পাঁচ দিনে খড়গপুর, বালাসোর, হলদিবাড়ি, কলকাতা, জামশেদপুর, ধানবাদ প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন আপনার একশো মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের খুলনা বিভাগে আপনার এবং যশোর বিভাগে ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনে, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, খুলনা, এদিক থেকে মেহেরপুর, শৈলকুপা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে দক্ষিণ অঞ্চলে, চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলাতেই একশো ষাট থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার পুরো চট্টগ্রাম জুড়েই ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পুরো বাংলাদেশেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে রংপুর এবং রাজশাহী সহ ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে। ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত একেবারেই কম রয়েছে পরবর্তী পাঁচ দিনে। তবে সিলেট বিভাগের বেশ কিছু জেলাতেও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের কিছু জেলাতে বৃষ্টিপাত কম রয়েছে। তবে আসাম, মেঘালয়ের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো আগামীকালকে আপনার শুক্রবার দিন সকাল থেকে তাপমাত্রা কোন জেলাতে কত ডিগ্রি থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল ছয় ছয় সাতটার দিকে চলে আসলে আপনার তাপমাত্রা একেবারেই কম রয়েছে। ঢাকা বিভাগে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, ময়মনসিংহ বিভাগে ছাব্বিশ ডিগ্রি, সিলেটে ছাব্বিশ ডিগ্রি, তারপর হচ্ছে বরিশালে ছাব্বিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, চট্টগ্রামে পঁচিশ ডিগ্রি, রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রি এবং রংপুরে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এছাড়া আপনার বেলা বাড়ার সাথে সাথে এই তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে আপনার দেখতে পাচ্ছেন গত দুই দিনের আগের চেয়ে আপনার তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তারপরে দুপুরবেলাতে রংপুরে একত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, রাজশাহীতে রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। সিলেটেও প্রচুর তাপ রয়েছে, আপনার প্রচণ্ড তাপ থাকবে, আপনার বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপ থাকবে দুপুরবেলাতে। ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, ঢাকাতে একত্রিশ ডিগ্রি, খুলনাতে একত্রিশ ডিগ্রি, বরিশালে উনত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রামে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।